কাঁকড়ার পরেই দেখুন আরেকটা স্পেশাল জিনিস, কি বলুন তো এটা? আজকেও দেখুন একটা বিদেশি জিনিস পাওয়া গেছে,
হে বাবা রে, কুতরা কাঁকড়া কি করে ধরলে?
বড় যে ছাটিটা ধরা হয়েছিল সেই ছাটিটা।
নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আর আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আর আজকের আমাদের একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আর সকালে যা যা কাজ থাকে করা হয়ে গেছে, আর এখন প্রায় 9টা 10টা বাজতে যায়। এখন আমি ভাত বসিয়েছি, আর বসিয়ে এসে বাইরে মাছ কাটতে এসছে। মাছ কাটতে এসেছি, দেখুন বড় বড় তেলাপিয়া মাছ সকাল সকাল ওই নদীর ওই পার থেকে চলে এসছে। আমার পিসি দিয়ে পাঠিয়েছে। আমি ভাত বসিয়েছি, একজনকে বললাম যে আমার ভাতটা দেখে দেওয়া, দেখি এখন দেখে কি না, আর না দেখলে আজকের ওর খাওয়া বন্ধ। তা আমি মাছটা কাটতে লাগি, ওকে এখন বাড়ি পাঠিয়ে দেবো, মা ভাত দেখবে, ভাত বসানো আছে।
সব একই সাইজের তেলা তো না? দেখো
দুটো রান্না করবো আর চারটে রেখে দেবো,
তেলাগুলো একদম একই।
মানে দুটো দু পিস করে চার পিস করে দেবো, আর সব রেখে দেবো, কালকে আমি একা খাবো।
না না সেটা বড় কথা না, তুমি একটা দেখো একদম একই সাইজের, অ্যাকুরেট, দেখো অ্যাকুরেট একদম, কোনো 19-20 নেই, একই সিজনের মাছ।
হ্যাঁ, মানে সব একসাথে মনে ছেড়েছিল না কি কি যায়।
তো মাছগুলো এসছে মৌমিতার পিসির বাড়ির থেকে, ওপারের থেকে। সেই এখন আমাকে একটা মৌমিতার দায়িত্ব দিয়েছে, দায়িত্বটা পালন করতে হবে। আমাকে বললো যে ভাতটা দেখতে ভেতরে, ওদিকে ভেতরে বাবু আবার ঘুমিয়ে আছে, খুব বিরক্ত করছে আমাদেরকে এই যে এইগুলো এইখানে কটার জন্য খুব। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন, মানে কথা বলছি চুপ হচ্ছে না, মোটামুটি বকেই যাচ্ছে। আর কালকে এত বর্ষা হয়েছে, বর্ষায় দেখুন একদম আমাদের এই পুকুর টুকুর সব ভরে গেছে। মৌমিতা শোনো না, এই রোদ দিচ্ছে না, দেখবা রোদে কিন্তু ট্যাংরা মাছ হবে বলো।
এখন ডেলি বর্ষা হচ্ছে, ডেলি। হ্যাঁ, তা খেতে চলেও আর কি করবো।
যাবো এখন দুপুর দুপুরেই যাবো, যদি আবার হয় দু একটা। এখন মানে কাজটা ফ্রি হয়ে তারপরে যাবো, বুঝলে? যদি হয় ভালো হবে নাকি? টাটকা টাটকা আমি গেলে আমার ভাগ্যে শুধু ট্যাংরা মাছ হয়। আর এইদিকে আরেকজন আছে পুঁটি মাছ ধরার লোক, এই যে, তাই তো?
কি হয়েছে?
আমি গেলে আমার ভাগ্যে ট্যাংরা মাছ হয়, তোমার ভাগ্যে পুঁটি মাছ হয়, তাই তো?
কালকে যে একটা অত বড় কই মাছ ধরলাম তখন তো কিছু বলতো না।
কোনো প্রমাণ নেই তো সেটা।
প্রমাণ দিয়ে কি হবে?
সে কই মাছটা কী করেছে?
রাত্রে ভাজা করে খেয়েছি, এটা আমি ঢুক খাবো।
এই যে মৌমিতা ভাত বসিয়ে রেখেছে, বাঁশের রস বেরিয়েছে দেখো কত।
আগুন যেন না নেভে
এই কাঠ তো ভালো জ্বলছে গো।
জ্বলছে।
হ্যাঁ আগুন জ্বলছে, আগুন নিভেনি তোমার।
আরে বাঁশ শুকিয়ে গেছে দিন।
না না, কাঠও জ্বলছে ভালো।
হ্যাঁ জ্বলছে তো কাঠ, কিন্তু শুধু জ্বলতে চায় না।
আর আপনার কি খবর? লেবু? আমি এক্ষুনি একটু লেবু জল খেলাম, কেউ চুরি করিনি, স্বইচ্ছায় মুক্ত হস্তে দান করছে।
আমার লেবুর রস চুরি হয়েছে, তাই লেবুর রস কম পড়ে গেছে। আমার রস কম হয়ে গেছে, আমার টক হবে না তরকারি, লেবুর রসটা।
লেবুর রস দিয়ে কাঁকড়ার ঝোল। মহিদা, তোমার ভাত কিন্তু আমি দেখে দিয়েছি গো, উনুন না লিবি, তুমি বলেছিলে আমার। তাহলে এবার আর তোমার কাজটা তুমি পালন করো।
হ্যাঁ আমি করছি তো।
হ্যাঁ, ওর কাজ হচ্ছে আমাকে মাছ ভাজা করে দেবে,
আমার কোথায় যা কাজ চাই, আমার কোথায় যা কাজ চাই।
মাছ ভাজা করে দেবে। এখন মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত খাবো, ঠিক আছে? ভাতটা হয়ে গেছে
আমি জানি মাছ ভাজা দিলেও খুশি হয়ে যাবে।
তো? কই ভাত হয়ে গেছে?
ভাত হইতে হয়ে গেছে।
মানে এই যে মৌমিতা যে কথা দিয়েছিল সেই কথাটা রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন গরম ভাত আর মাছ ভাজা, এটা কিন্তু পুরো জমে ক্ষীর, অসাধারণ একটা কম্বো। মানে কি বলবো আপনাদেরকে, বলে বোঝানো যাবে না, অসাধারণ। তো ফ্রেন্ড, খেয়ে দিয়ে এখন রেডি হয়ে বার হয়েছি, যাব নদীতে কাঁকড়া মাছ দুটোই ধরতে। দেখতে পাচ্ছেন, আর আজকের গেট আপ একটু অন্য টাইপের, মানে বালতি নিয়ে যাচ্ছি, তার কারণ কি কাঁকড়া হয় তো, তো কাঁকড়া মানে ব্যাগে রাখলে ব্যাগ থেকে বেরিয়ে যায়। তো সে চলুন দেখি যাওয়া যাক। আমার ভাগ্য না ভীষণ খারাপ হয়, মানে যখনই আমি নদীতে মাছ ধরতে আসি তখনই ওইদিকে ঠিক বৃষ্টি হবেই, মানে আকাশ পুরো কালো করে দিয়েছে, হয়তো বৃষ্টি আসবে। আজকেও মাছ ধরতে পারবো কিনা ঠিক নেই। মানে অবশ্য এখন বর্ষার সিজন, বর্ষার সিজনে বর্ষা হওয়াটা কমন। চারিদিকে দেখুন পুরো মেঘ করেছে, তবু দেখা যাক, আমি চেষ্টা করব ধরার জন্য। তো ফ্রেন্ড, মাছ ধরে বাড়িতে চলে আসলাম। অ্যাকচুয়ালি মাছ হচ্ছে না, কারণ আমি মাছ ধরার আগে ঘুরতে গেছিলাম, তখন রোদ ছিল, আর রোদের নদীর ধারে কাঁকড়াগুলো সব উঠে উঠে রোদ পোহাচ্ছিল। আর আমি যখন ধরতে গেছি তখন প্রচুর মেঘ করেছে, তো সব নিচে নেমে গেছে, তো আর হচ্ছে না বলে এই যে কটা হয়েছে, দুটো ট্যাংরার কটা কাঁকড়া হয়েছে, আমি চলে আসলাম। পরে আমি রাত্রে আবার যাবো ধরতে, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা। আর এখন সন্ধে হতে যাচ্ছে প্রায়, সন্ধে মানে সবে ঘরে ঘরে পড়ছে। আর কয়েকদিন ধরে এত পরিমাণে বর্ষা হচ্ছে, আপনারা সবাই জানেন, হয়তো সব দিকেই হচ্ছে কম বেশি। তো এই বর্ষায় না মানে আমার একটু মাছ ধরার ইচ্ছাটা বেশি হয়। এমনি যে ভিডিওগুলো আসে বেশিরভাগ মাছ কাঁকড়া ধরারই ভিডিও আসে, আর আজকে কিন্তু একটা স্পেশাল কিছু থাকছে, মানে আজকে এটা হবে না, এটা আপনারা সকালে দেখতে পাবেন। তো এখন সন্ধেবেলায় যে দেখুন আমার হাতে দেখুন জাল, এটা আমি স্পেশাল অনলাইন থেকে অর্ডার দিয়েছি। প্রায় দেখতে পাচ্ছেন আমার সমান সমান জালটা, পুরো আমার মাথার সমান সমান। এই জাল কিন্তু আমরা বাড়িতে বানিয়ে পাতি, বাট এই প্রথমবার আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছি, তাই এটা খুবই স্পেশাল একটা জাল। তো এখন এই জালটা আমি বসাতে যাব, অন্ধকার প্রায় হতে যাচ্ছে, আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি না, আর বসাবো। আর এই জালে কত কি মাছ হচ্ছে না হচ্ছে সেটা আপনারা নেক্সট ব্লগে মানে পরের দিনের ব্লগে দেখতে পাবেন, ঠিক আছে? তো আপাতত এই জালটা দেখানোর জন্য মানে ক্যামেরাটা অন করলাম। তো এখন আমি যাই, জালটা বসিয়ে আসি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন জালটা, আর সকালে কীরকম কী মাছ হয় সেটা কিন্তু নেক্সট ব্লগে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? তো ফ্রেন্ড, জাল বসানো হয়ে গেছে আমার, এইমাত্র বাড়ি আসলাম। আর এখন যাব নদীতে। নদীতে কিন্তু রাত্রে পাওয়া যায় বাগদা, তো দেখা যাক পাওয়া যায় কি না, ক্যামেরাটাও যাচ্ছে সাথে, তো চলুন যাওয়া যাক। তো ফ্রেন্ড, নদীর ধারে এসে এই যে ফার্স্ট বৌনি, প্রথমে একটা কাঁকড়া পাওয়া গেল। ফাইনালি একটা কাঁকড়ার পরেই দেখুন আরেকটা স্পেশাল জিনিস, কি বলুন তো এটা আমরা ছাটি বলি, তো এটা রেখে দিই।
ফোন করতেছে।
আজকেও দেখুন একটা বিদেশি জিনিস পাওয়া গেছে, এই যে একে আমি
পালাবে।
এই
লাইটটা আমাকে দাও।
তো ফ্রেন্ড ফাইনালি অনেকক্ষণ পর প্রায় আধা ঘন্টা 40 মিনিটের পরে এখন বাড়ি যাচ্ছি। কতটা কী হয়েছে আপনাদেরকে বাড়ি থেকে দেখাবো। তো হয়েছে মোটামুটি খাওয়ার মতো হয়ে গেছে নাকি? হ্যাঁ, বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
হুম, হয়ে যাবে।
তো ফ্রেন্ড ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর মৌমিতা, এ মৌ দেখো এইদিকে আসে, আজকে কালকের থেকে কতটা পেয়েছি দেখে যাও শিগগির, তাড়াতাড়ি এস।
মা কোথায় যাচ্ছে? হ্যাঁ,
হে বাবা রে, কুতরা কাঁকড়া কি করে ধরলে?
সব হাতেই ধরেছি, এই দেখুন পুরো বালতি, গামলি নেই, গামলি একটা গামলিতে ঢাললে ভালো লাগে। একটা গামলি দাও, একটা গামলি দেন। কালকের থেকে কতটা বেশি হয়েছে আজকে।
কত দূর গেছিলে তাহলে বলো?
এঠেছি এই মাথা মাথা একটা তলায় আবার একটা জিনিস আছে, ঢাললে তবে দেখতে হবে, গামলি না হলে দেখতে এই কোথায় ঢুকে গেল তখন।
কি আছে?
এই যে দেখুন, আর এই যে স্পেশাল জিনিস, এই যে এখনো জ্যান্ত আছে। কালকে দুটো বাগদা পেয়েছিলাম, আজকে দুটো পেয়েছি। বাট এইগুলো এখন কাটার ব্যবস্থা করতে হবে, কেটে ভেজে রাখতে হবে।
আমার হাত কাটা।
আমি হেল্প করবো না, চলো। খালি বাড়িতে এসে মানে কাঁকড়াগুলো সব কেটে দিয়েছি, মানে আমি ঠ্যাংগুলো ভেঙে দিয়েছি। আর মৌমিতা এখন এদিকে আর কি বাদবাকি কাজটা করছে। এই যে ঠ্যাংগুলো ভেঙে আমি বালতিতে দিয়েছি, বাদবাকি ছাড়িয়ে এখানে করছে। কিছুটা ভেজে রাখবার, কিছুটা এখন কষাই হবে, কষাই খাওয়া হবে, তাই তো?
কাঁকড়া ধরে এনেছে খাবে না এটা মানা যায়? না, কাঁকড়া ধরে এনেছি খাবো না এটা কি মানা যায়?
একদম
এটা ওর কথা।
সেটাই, মানে রাত্রে কষ্ট করা এত। এইখানে একদম মস্ত। আর এই কাঁকড়াগুলো অসাধারণ টেস্ট, তুমি খেয়েছো?
মিঠা হয়ে যাবে,
বিশাল টেস্ট, একদম পুরো দেশি। এই দেশি পুকুরে অরিজিনাল যে কাঁকড়া পাওয়া যায় একদম সেম ওরকম। তো যাই এখন তুমি ধুয়ে নাও তাহলে তাড়াতাড়ি করে, আমি যাই একটু। হ্যাঁ, ঠিক কখন কষ্ট হয়ে গেছে, অনেক রাস্তা হেঁটে এসেছি না, আবার এই তোমাকে কেটে দিলাম সব। তো ফাইনালি মৌমিতা আমার জন্য কিন্তু পুরোপুরি রান্না করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, থালার দিকে একটু দেখা একদম। এই দেখুন সেই বড় যে ছাটিটা ধরা হয়েছিল সেই ছাটিটা, আর এর মধ্যে যে রসটা আছে মানে রাসা, তারপরে এই যে খেকড়া, বড় খেকড়া, এই যে খাবার ঠ্যাং, ঠিক আছে। এইটা আবার সেই ছাটির ঠ্যাং, এটাও আমি ফেলিনি, ছাটির ঠ্যাং এটাও আমি ফেলিনি আর কি, এগুলো ফেলা যাবে না কিছু, ঠিক আছে।
দেখা যাচ্ছে না এতে।
তো এখন একটু মানে এটা হচ্ছে কাঁকড়া কষাই, এখন একটু ভালো করে মাখিয়ে একটু খেয়ে দেখা যাক।
খেয়ে দেখা যাক।
খাওয়ার ভিডিও দেখবো, ওদের মতো করে খেতে হবে বলো।
অসাধারণ, এমনি কাঁকড়া কষাই একটা অসাধারণ হয়। আমি চিতি কাঁকড়ার, এই চিতি কাঁকড়ার যে ঠ্যাংগুলো সেগুলো ফেলিনি।
একটু খেকড়ার ডিম খাই, এই যে কতটা ডিম দেখুন খালি। হুম হুম হুম
মশা ভুসরি
হুম হুম
এরকম করো, খাচ্ছে তো আমার লোভ লেগে যাচ্ছে।
হুম অসাধারণ, আজ আমি লব লেগে যাচ্ছে। একটু চুমু।
আবার
হুম হুম এটা খেয়ে দেখি, এই যে সেই ছাটির ঠ্যাংগুলো। মনে হচ্ছে যে জল ঢুকেছে, আমাকে ফেলে দেয়, এটা আমরা ফেলি না। এইবারে ওটা একটু চুষে দেখি। পেটে ডিম হয়ে গেছে। আর ঠ্যাং চিবাই ভেঙে গেছে ঠ্যাংটা। Very good. তো পুরো ভিডিও করা যাবে না এখন, আমি আস্তে আস্তে মোটামুটি এগুলো সব শেষ করবো। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক খেকড়া দিয়েছে মৌমিতা এখানে।
খেকড়া।
তো এইগুলো আস্তে আস্তে আমি এখন সব শেষ করব, ফিনিশ করব। আর তুমিও ভাতটা বেড়ে খেয়ে নাও দেখা, ঠিক আছে? আর আজকের মতো ভিডিওটাও এখানে শেষ করব। দেখাচ্ছে আবার সকালে আপনাদের সাথে।